বিশাল এই পৃথিবীতে অনেক দুর্লভ প্রাণী দেখা যায়। এদের দেখতে অনেক সুন্দর লাগে। অন্যান্য প্রাণীর মতোই এরা হাঁটাচলা সবকিছু করে থাকে। তবে এদের বেশ কিছু বৈশিষ্ট্যের কারণে এরা সব প্রাণীর থেকে আলাদা। গোটা বিশ্বে চোরাচালান হওয়া বন্য প্রাণী হল সান্ডা। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর আশ্চর্যজনক প্রাণী সান্ডা সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সান্ডা মূলত গুইসাপের একটি জাত। এর শরীরের গঠন দেখতে হুবাহু গুইসাপের মতো, তবে গুইসাপের মতো কালো চামড়া এই প্রাণীর নেই। এই প্রাণীর চামড়া সোনালী রঙের। সান্ডা হলো আগামিডে পরিবারের টিকটিকিদের মতো দেখতে। এই গোষ্ঠীর সদস্যদের সাধারণত কাটা লেজযুক্ত টিকটিকি, ইউরোমাস্টিক্স মাস্টিগুর বা সান্ডা টিকটিকি নামেও ডাকা হয়। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ, যা কাটার মতো খাঁজযুক্ত। এই প্রাণীটি প্রায় 25 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় আর লম্বায় সাধারণত 91 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, কখনো কখনো তার চেয়েও বড় হয় এই সান্ডা নামক প্রাণীটি। সান্ডা প্রাণীর ওজন বিভিন্ন প্রজাতির ওপর নির্ভর করে, আর এই প্রাণীর ওজন কয়েক গ্রাম থেকে শুরু করে কয়েকশো কেজি পর্যন্ত হতে পারে। এদের কাঁটাযুক্ত লেজ পেশিবহুল, ভারী ও আক্রমণকারীর দিকে প্রচণ্ড বেগে ঝাঁপিয়ে পড়তে সক্ষম। ঠান্ডা আবহাওয়ায় এদের গায়ের রং সাধারণত গাঢ় ও নিস্তেজ হয়, কিন্তু উষ্ণ আবহাওয়ায়, বিশেষ করে রোদে ঘুমানোর সময় এদের রং তুলনামূলক হালকা হয়ে যায়। গাঢ় রঙের মাধ্যমে তারা সূর্যের তাপ আরও কার্যকরভাবে শোষণ করতে সক্ষম হয়, যা তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। সান্ডা প্রজাতির টিকটিকি মূলত তৃণভোজী। সান্ডা প্রাণী টিকটিকিদের মতো বিভিন্ন গাছপালার পাতা খেয়ে বেঁচে থাকে, তবে এদের বছরের নির্দিষ্ট একটি সময়ে পোকামাকড় খাওয়ার প্রবণতা দেখা যায়। একটি স্ত্রী সান্ডা প্রাণী বয়স অনুযায়ী 5 থেকে 40টি ডিম দিয়ে থাকে, আর এসব ডিমে তা দিয়ে বাচ্চা ফুটতে সময় লাগে 70 থেকে 80 দিন। তাহলে কি পরিমাণ তা দিয়ে থাকে মা সান্ডা প্রাণী? বাচ্চা ফুটলে সান্ডা প্রাণীর বাচ্চার ওজন হয় 4 থেকে 6 গ্রাম, আর বাচ্চা প্রাণীর দৈর্ঘ্য হয় 2 ইঞ্চি পর্যন্ত। ডিম থেকে সদ্য ফুটে ওঠা বাচ্চা সান্ডারা প্রথমে তাদের মায়ের মল খায়। সান্ডা প্রাণীদের বাচ্চারা গর্তে ঘুমায়। সান্ডা প্রাণী পৃথিবীর বিভিন্ন দেশে বাস করে। এর মধ্যে হলো মধ্যপ্রাচ্যের দেশ ও আফ্রিকার দেশগুলোতে এদের বেশি দেখা যায়। বর্তমান বিশ্বের সান্ডা প্রাণীদের সংখ্যা তুলনামূলকভাবে কমে যাচ্ছে, কারণ এই প্রাণী দিয়ে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হচ্ছে, যা মানবদেহের জন্য অনেক উপকারী। তবে বৈজ্ঞানিকভাবে এ ব্যাপারে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এই সান্ডা প্রাণীকে মধ্যপ্রাচ্যের দেশের মানুষ তাদের খাদ্য তালিকায় যুক্ত করেছে। এছাড়াও এই প্রাণীর চামড়া দিয়ে বিভিন্ন ধরনের তেল তৈরি করেছে। তাদের মতে এই প্রাণীর তেল অনেক উপকারী। এভাবে এই প্রাণীর প্রতি মানব সমাজ অমানবিক আচরণ করলে ভবিষ্যতে সান্ডা নামক এই প্রাণী পৃথিবী থেকে অতি শীঘ্রই বিলুপ্ত হয়ে যাবে।